জেলে বসে কুম্ভ স্নান করলো কয়েদিরা, ধুয়ে মুছে গেল সমস্ত পাপ। এমন আয়োজন করলেন জেল কর্তৃপক্ষ। হিন্দু ধর্মাবলম্বী প্রতিটা মানুষের ইচ্ছা থাকে মহাকুম্ভের জলে স্নান করে নিজেদের ছোট বড় সমস্ত পাপ ধুয়ে ফেলা। এটা অনেক পুণ্যেরও একটা কাজ বলেই ধারণা করা হয়। উত্তরপ্রদেশের উন্নাওয়ের একটি জেলে বন্দি থাকা কয়েদিদেরও ইচ্ছা ছিল কুম্ভ স্নান করার, কিন্তু কয়েদিদের ক্ষেত্রে প্রয়াগরাজে গিয়ে স্নান করা সম্ভব ছিল না। তাই ওই জেলেরই জেলারের উদ্যোগে মহাকুম্ভ থেকে জল নিয়ে আসা হয়েছিল। তারপর জেলের মধ্যেই ছোট্ট একটা জলাধার তৈরি করা হয়, আর মহাকুম্ভ থেকে যে জল আনা হয়েছিল সেই জল ফুল দিয়ে সাজানো মাটির একটা কলসের মধ্যে রাখা হয়েছিল। তারপর সেই জল নিয়ে গিয়ে জলাধারের জলে মিশিয়ে দেওয়া হয়। এদিকে ততক্ষণ পর্যন্ত জলাধারের এক সাইডে চুপচাপ বসেছিলেন কয়েদিরা। এরপরই পুলিশ আধিকারিকরা ডাক দিতেই সকলে একসাথে এসে হাতে মগ নিয়ে মহাকুম্ভের জল মেশানো সেই জলে স্নান করেন। স্নান করতে করতে আওয়াজ ওঠে, গঙ্গা মাই কি জয়। এভাবেই নিজেদের পাপ ধুয়ে ফেলেন কয়েদিরা। জানা গেছে এই জেলের মধ্যে কেউ চুরি, কেউ ডাকাতি, কেউ আবার খুনের দায়ে সাজা খাটছেন, কিন্তু তাদের ইচ্ছা ছিল মহাকুম্ভের জলে স্নান করে নিজেদের পাপ ধুয়ে ফেলার। শেষমেশ জেল কর্তৃপক্ষের উদ্যোগে কয়েদিদের ইচ্ছা পূরণ হয়। সমাজ মাধ্যমে এই ভিডিওটি এখন বেশ ভাইরাল হয়েছে। যদিও ভাইরাল ওই ভিডিওর কোনো সত্যতা যাচাই করেনি protibadi awaj। তবে ভাইরাল এই ভিডিও ঘিরে মিশ্র প্রতিক্রিয়া দিয়েছে নেটিজেনরা। অনেকেই বলছেন কয়েদিদের ইচ্ছা পূরণ করার জন্য জেল কর্তৃপক্ষকে ধন্যবাদ। অনেকেই আবার বলছেন চুরি, ছিনতাই, ডাকাতি, খুন এসব করেও যদি এভাবে পাপ ধুয়ে ফেলা যেত তাহলে তো ভালোই হতো।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 7797651498 অথবা যোগাযোগ করুন 7001931254 এই নাম্বারে।